চলো কি আছে ভেতরে, প্রেসার কুকারটা কীরকম একটু খোলা যাক। ওকে, তো নতুন প্রেসার কুকার নিয়ে এসে দিয়েছে, তো বলেছিলাম, তো যাই হোক দেখতেই পাচ্ছি আমরা প্রেস্টিজ কোম্পানির। তো চলো খোলা যাক। তো এখনও খোলা হয়নি যেহেতু, এখন আমি একটা পুরোনো কাঁচি নিয়েছি, হ্যাঁ পুরোনো কাঁচিটা দিয়ে খুলছি। তো দেখো হচ্ছে না, একটু ভালো করে হয়েছে হয়েছে। বাও, চলো পুরোটা বক্স থেকে খোলা যাক। দেখতেই পাচ্ছি বক্স লাল কালার, আমার মনে হচ্ছে কাঠ। হচ্ছে বক্স চলে গেল, হচ্ছে প্রেসার কুকার। বা চলো দেখি ভালো করে। খুব সুন্দর হয়েছে, আবার লাল কালার এনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখ, তো এই হচ্ছে নতুন প্রেসার কুকার। তো খুব সুন্দর, ভালো লাগছে, খুব সুন্দর। ওকে, তো কার কালারটা ভালো লেগেছে একটু প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে, কার কার ভালো লেগেছে। ওকে, প্লিজ কমেন্ট করে বলবো। চলো, খুব সুন্দর হয়েছে। তো রাখলাম, এখানে ভিডিওটা শেষ করলাম। আর কার ভালো লেগেছে একটু, কার কালারটা ভালো লাগছে একটু কমেন্ট করে বলবো, ওকে।